যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ISL হবে কি না এই খবরটা নিয়ে eastbengal সমর্থকরা এত খুশি কেন? বিষয়টা হচ্ছে, বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে ISL বলে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা নাও হতে পারে। সেই জন্য বিভিন্ন eastbengal সমর্থকদের খুশি কিন্তু ঠিকানা নেই, কারণ তাদের যে প্রত্যাশা যে তারা ট্রফি জিতবে সেটা তো 5 বছরে একবারও হয়নি। তারা বারবারই একদম লিগ টেবিলের বটমে থেকেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই খেলাটা যদি উঠে যায় তাহলে আর eastbengalকে ডার্বিতে যেমন হারতে হবে না, তেমন আর একটা জিনিস পয়েন্ট টেবিলে একদম শেষ স্থানে থাকতে হবে না। কারণ যত বড় বড় কর্পোরেট যারা ইনভেস্ট করেছিল তারা যদি সরে যায় তাহলে eastbengalের ক্ষেত্রে সুবিধা হবে। eastbengal আবার সেই একদম বলা চলে যে যেন তেন প্রকারে দল বানিয়ে একটা নাবিয়ে সমর্থকদের বোঝাতে পারবে, দেখো eastbengal কত ভালো পারফরমেন্স করছে। আদতে যে কোনো বিরাট উন্নতি ঘটবে না সেটা কিন্তু সকলেই বুঝতে পারছে। এবং ম্যাক্সিমাম ম্যাচ আমরা দেখতাম যে আগে আই লিগের ভালো মতো কভারেজ হতো না, এবং তার সাথে সাথে দেখা যেত যে ফুটবলের মান যে একেবারে নিম্নমুখী, এপার থেকে ওপার মারছে, সেই ধরনের মেন্টালিটি তো eastbengal কর্মকর্তাদের মাথায় রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কর্মকর্তারা এবং eastbengal সমর্থকরা এটাই চাইছে যে ISL যদি না হয় আমরা একটা দিক থেকে প্রায় মানসিক শান্তি পাবো যে কিনা আমাদের আর ম্যাচ হারতে হবে না, আমাদের আর ডার্বি হারতে হবে না, প্রত্যেক বছর আমাদের একদম লিগ টেবিলের শেষে থাকতে হবে না, এটা থেকে আমরা মুক্তি পাবো। football যা পারে হোক গে যাক, ইন্ডিয়ান ফুটবলকে এই eastbengal সমর্থকরা খুব একটা যে ভালো সাপোর্ট করে এটা ভাববেন না। eastbengal সমর্থকরা কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে অতটা বেশি সাপোর্ট করে না। তাদের কথার টোনটা দেখবেন, প্রত্যেকটা ইন্ডিয়ান ম্যাচ হারার পরে একদম আক্রমণাত্মক মেজাজে চলে যায়। এই ইন্ডিয়ান ফুটবলে কি উন্নতি হচ্ছে, ইন্ডিয়ান football তো একেবারে জঘন্য হয়ে যাচ্ছে, এই ISL খেলা বন্ধ হোক, ISL-এ প্লেয়ার এনে খেলাটা নষ্ট হয়ে যাচ্ছে। তার মানে তারা কোনোদিনও কিন্তু ভালো কিছু চায় না, এই জিনিসটা মাথায় রাখবেন। ইন্ডিয়ান ফুটবলের উন্নতি eastbengal সমর্থকরা চায় না, এটা কিন্তু 100% শিওর। তাই জন্যই তারা এই ধরনের মন্তব্য করে। অন্যদিকে অন্যান্য দলগুলো বলে যে আরও ভালো করে football খেলতে হবে, তার জন্য আরও ভালো পরিকাঠামো দরকার এবং আস্তে আস্তে ইন্ডিয়ান ফুটবলের কিন্তু ডেভেলপমেন্ট হবে।
একবারে হবে না। এটা কিন্তু বিভিন্ন যেসব ক্লাব আছে তারা কিন্তু এই জিনিসটা বলে, কারণ ইন্ডিয়ান ফুটবলটা এখনও অবধি সেই লেভেলে পৌঁছে দেওয়া যায়নি যাতে করে ইন্ডিয়ান ফুটবলের একেবারে সব কিছু পরিবর্তন হবে। তবে ইন্ডিয়ান ফুটবলের ব্রডকাস্টিং ভালো হয়েছে। ইন্ডিয়ান ফুটবলে এখন যেসব প্লেয়াররা আসছে তারা অনেক বেশি ফিজিক্যালি ফিট এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু আগের থেকে অনেক বেশি speedy, skill wise, technical wise এই জিনিসগুলো কিন্তু শিখতে প্রচুর টাইম লাগে। ইন্ডিয়ান ফুটবলে ইন্ডিয়ান যারা এত বড় বড় কথা বলে তারা কি খেলেছে? কোনোদিনও ওয়ার্ল্ড কাপ খেলতে পেরেছে? আজকে তারা এইসব প্লেয়ারগুলো সমালোচনা করে, যেসব এক্স প্লেয়াররা আছে তারা এইসব প্লেয়ারদের সমালোচনা করে, তারা নিজেরা কোনোদিনও ওয়ার্ল্ড কাপ খেলেছে? আগে তাদেরকে প্রশ্ন করুক না, তারপরে এইসব প্লেয়ারদের সমালোচনা করা হোক। সমালোচনা করার জন্য আগে নিজেকে যোগ্য হতে হয়, সেই যোগ্যতাই এদের নেই, তা সত্ত্বেও কিন্তু এরা পেছনে কাটি দিয়ে এদেরকে একটা উস্কে দাও যাতে করে একটা বিতর্ক তৈরি হোক, আমার নামটা হাইলাইট হোক। এটাই তো হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের কালচার এবং বাঙালি যেসব মানুষজন আছে তারাই বেশি করে। অন্যান্য স্টেটের মানুষরা কিন্তু কাজ করে, তারা বিভিন্ন জায়গায় একাডেমি করার চেষ্টা করে, কোনো নতুন প্লেয়ারকে তুলে আনার চেষ্টা করে। ইন্ডিয়ান টিমের যেসব প্লেয়াররা এক্স প্লেয়ার ছিল, বাংলার হয়ে যারা খেলেছে, তারা কি কাজ করছে বর্তমানে? কিছুই কাজ করছে না। তারা ইন্ডিয়ান ফুটবলের শুধু সমালোচনা করছে। কীভাবে এর ইমপ্রুভমেন্ট হবে তার জন্য নিজেকে অ্যাক্টিভ করা, এতে কিন্তু তারা ইনভলভ নয়। তাই এদেরকে বেশি পাত্তা দিলে চলবে না। এবং আমার মনে হয় যে ISL হওয়া খুবই দরকার আছে। ISL-এর যে ফ্যান বেস তৈরি হয়েছে, ISL-এ যেভাবে প্লেয়াররা ভালো পরিমাণে স্যালারি পাচ্ছে, যেভাবে প্লেয়াররা বিভিন্ন ছোট ছোট জায়গা থেকে উঠে আসছে, এটার জন্য ISL হওয়া দরকার আছে। এবং ISL হওয়ার ফলে প্রচুর মানুষ কিন্তু football খেলার দিকে তাদের ছেলেদেরকে নিয়ে যাচ্ছে। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। একটা প্লেয়ার কতটা ভালো হবে সেটা অনেক কিছু নির্ভর করে সব কিছু পরিকাঠামোর ওপর। এর জন্য ISL কর্তৃপক্ষর বিরাট কিছু দায় নেই।
আগে ইন্ডিয়ান ফুটবলের ডেভেলপমেন্ট করতে গেলে শুধু ISL একা করলে হবে না, এফএসডিএলকে করতে হবে, ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনে যারা বসে আছে তাদের দায়িত্ব নিতে হবে এবং বড় বড় গভর্নমেন্টের ভালো ভালো মন্ত্রী পজিশানে যারা যারা আছে তাদেরকে দায়িত্ব নিতে হবে। বাংলার কিছু মন্ত্রী শোনা যাচ্ছে যে এই ISL নিয়ে বিরাট সমালোচনা করছে। আমি বলতে চাই এদের কি কন্ট্রিবিউশন আছে, এইসব মন্ত্রীগুলোর কি কন্ট্রিবিউশন আছে? কিচ্ছু কন্ট্রিবিউশন নেই। তার সত্ত্বেও এইসব মন্ত্রীরা football নিয়ে কথা বলছে। তানারা কোনোদিনও মাঠে নেমে ফুটবলটা খেলেনি। পাড়ার গলিতে আমিও football খেলেছি, ঠিক আছে, ছোটোখাটো মাঠে আমরাও football খেলে কাপ জিতেছি, কিন্তু একদম বড় লেভেলে football খেলার মতো যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের নেই কারোর। তাই অতএব হুটহাট মন্ত্রী পজিশনে বসে আছি বলেই একটা পলিটিক্যাল এজেন্ডা চালিয়ে দিলাম, এই দিয়ে ইন্ডিয়ান ফুটবলের উন্নতি হবে না। এদের মুখ অবশ্যই বন্ধ করা দরকার ইন্ডিয়ান ফুটবলের সাথে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।